আসেন এদিকে আসেন, আমাদের বিখ্যাত কুদ্দুস ভাই আসছেন, আব্দুল কুদ্দুস ভাই, সেন্টু আর
আব্দুল কুদ্দুস।
ইয়াসিন।
ইয়াসিন আসছেন। আজকে ওনারা একটা ওয়াশিং মেশিন ক্রয় করার জন্য আসছেন। আমি জানি না আমাকে কেন চয়েস করলো ওরা, এটা আসলে আসলে আমার সৌভাগ্য যে ওনারা আমার শোরুমে এসেছেন। আর এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে জিনিসটার জন্য দেখাইছি, উনি আমার এখান থেকে ওয়াশিং মেশিন ক্রয় করেছেন। একটু কাছে আসেন। আর ওয়াশিং মেশিনটার মূল্যটা উনি আমাকে ব্লাইন্ড চেক দিয়ে দিয়েছেন। আপনারা একটু কাছে আসেন, চেকটা যদি দেখেন, ব্লাইন্ড চেক দিয়েছেন। আমি উনি এমনভাবে ট্রাস্ট করেছে আমাকে যে আমি যত দাম ধরি তত জন্য লিখে নিই। এই ধরনের কাস্টমার আসলে পাওয়া দুষ্কর। তো এই ক্ষেত্রে কি আমি বেশি রাখতে পারি বলেন? আমার লাভের থেকে অবশ্যই আমি ছাড়বো, সেটাই এখন চেষ্টা করছি। ওনাকে বলছিলাম যে আপনি লিখে দেন, না আপনি যা খুশি লিখে নেন। ব্লাইন্ড চেক দেওয়ার কাস্টমার আমার জীবনের প্রথম দেখলাম। তবে কুদ্দুস ভাই, আপনার কুদ্দুস ভাইয়ের একটুখানি কথা নেই, কুদ্দুস ভাই একটু কাছে নেন। আপনি কি মনে করে আমার এই শোরুমটাকে আসলেন? একটু ঘুরে দিকে দাও, একটু ঘুরে দিকে দাও, সবাই আসবে।
আসলে মানুষ বিশ্বস্ত মানুষের কাছেই মানুষ আসে, আর বিশেষ করে বিশ্বস্ত মানুষের কাছেই মানুষ আসে একটা পণ্য ক্রয় করে।
একটু কাছাকাছি না, সাউন্ড আসবে না।
যেই পণ্যটা সিঙ্গার হলে আরো ভালো হয়, কারণ সিঙ্গার মানুষের একটা বিশ্বস্ত পণ্য। এই হিসেবে আমি সিঙ্গারের উসিলায় আনিস ভাইয়ের কাছে আসছি।
আর কুদ্দুস ভাই হচ্ছেন পাদুকা শিল্পের বড় একজন ব্যবসায়িক, পশ্চিম একটা পীরবাড়ি এলাকায় উনি বিজনেস করেন, ওনার যথেষ্ট সুনামের সঙ্গে বিজনেস করেন। আর এর সঙ্গে আমি আরেকজনকে বলবো, সেন্টু এখানে এসেছেন। সেন্টুর হয়তো আপনারা চিনেন, অনেক পরিচিত মুখ। সেন্টু একটু যদি কথা বলেন।
আসসালামু আলাইকুম। না আসলে আসলাম, সিঙ্গার পণ্য তো ভালো একটা পণ্য, এটার তো অনেক সুনাম আছে। আর আমাদের আব্দুল কুদ্দুস ভাই উনি বলতেছে আমার যে একটা ইয়া ওয়াশিং মেশিন কিনবে, তো তাই আমি বলছি যে আচ্ছা ঠিক আছে আসেন আনিস ভাইয়ের কাছে। আনিস ভাইয়ের কাছে তো অবশ্যই আনিস ভাইয়ের কাছে আসতে আসে এখন দেখলাম যে দাম দর কি করবো, এটা ডেট একটা লেখা আছে, লেখার পরও আব্দুল কুদ্দুস ভাই একটা ব্লাঙ্ক চেক দিয়ে দিছে, কইছে ভাই আপনার যত মন চা অতই উঠান। তো এটাই আসলে একটা মানে আনকমন, আমার কাছে আনকমন লাগলো যে আসলে চেক নিয়ে আয়া ব্লাঙ্ক চেকটা দিয়ে কইতেছে আপনার যত ভালো লাগে আপনি অতই উঠান, জান আমার কোনো আর ইয়া নাই, কিন্তু জিনিস আমার পছন্দ হয়েছে এই কারণে আমি জিনিসটা নিতেছি। এটাই হলো মূল কথা, আমাদের কাছে একটু ভালো লাগতেছে।
আর ইয়াসিন, ইয়াসিন কি বলবো, একটু ইয়াসিনের একটু বক্তব্য শুনি।
আসসালামু আলাইকুম। আসলে আমি জানতাম না, দুই ভাই, এরা আমার বাতি যায় না, আমার ভাই আর শরীফ ভাই তো আমার এলাকার মানুষ, বড় ভাই, স্নেহ আদর করে। তো আমার ফোন দিয়েছে, আমি চেম্বার থেকে বের হয়ে আসলাম। তো আমি জানি না যে সিঙ্গার ওয়াশিং মেশিন কিনবে। তো আয়সা দিয়ে দাম দাম ধরে হচ্ছে। আর এক টাকার মধ্যে আমি কথা বলছি লিটারটা নিয়ে, উনি চাইছে সাত লিটার, আমি সাপোর্ট করছি দশ লিটার, কারণ সিঙ্গার মেশিন বড় হলে একটু ভালো হয়, দশ কেজি লিটার এক কেজি একই কথা।
দশ কেজি।
তারপরে আসার পরে পছন্দ হইলো, তো দাম দর মোটামুটি এক প্রকার হয়ে গেছে। লাস্টে কুদ্দুস ভাই চেক নিয়ে আসছে, টাকা নিয়ে আসে নাই, সমস্যা নাই, বাইরে ব্যাংকে বাইরে অ্যাকাউন্ট আছে। তো উদ্ভুত বিষয় হলো, আমিও জানতাম না যে চেক দিব, হঠাৎ করে যদি ব্ল্যাঙ্ক চেক হঠাৎ বাইরে লিখতো, তো জিনিসটা আসলে উদ্ভুত।
এভাবে চেক দিয়া আজ পর্যন্ত আমি কেউ দেখি নাই, আসলে বিশ্বাসের উপরে সব। আর শরীফ ভাই তো আমাদের, আনিস ভাই আমাদের স্নেহ ভাই, ভালো মানুষ, বিশ্বাস হইলো সবকিছু। বড় ভাই স্নেহ করে আদর করে, আসসালামু আলাইকুম। তবে সিঙ্গার ভালো পণ্য।
জি সিঙ্গার।
তবে আমি যেটা হচ্ছে যে এমন ধরনের কাস্টমার আসলে আমি জানি ভালো মানুষ দুনিয়াতে অনেক আছে, তো তার মধ্যে একজন হচ্ছে কুদ্দুস ভাই। আর যারা এসছে তার সঙ্গী সাথী, যার যে যেমন নেচারের তার সঙ্গী সাথী এমনই হয়, এটাই হলো স্বাভাবিক। আর আপনারা জানেন যে আমি যেহেতু সিঙ্গারের বিজনেস করি, কালাসিপাড়া আমার যে শোরুমটা, সেই শোরুমটা আমি চাই সর্বাত্মক চেষ্টা করতে একটা গ্রাহকের, একটা যিনি ক্রয় করেন একজন ক্রেতার সর্বোচ্চ সেবাটা দেওয়ার জন্য। এটা আসলে আমার একটা নীতি। আমি ব্যবসা করি বলি প্রফিট করি, কিন্তু প্রফিটের একটা লিমিটেশন আছে এবং আমার প্রফিটের ভালো পণ্য দিয়ে আমি প্রফিট করব, সেটা হচ্ছে আমার। এবং সার্ভিসটার জন্য আমি যখন একটা মাল বিক্রি করি, আমি কিন্তু তখন কাস্টমার হয়ে যাই। কোম্পানির সাথে যখন আমি কথা বলি তখন আমি কাস্টমার হয়ে আমি কথা বলি, কারণ সার্ভিসটা যেন দ্রুত দেওয়া যায়, সেই চেষ্টাটা আমি সবসময় থাকি। আমার কাছে যারা ক্রয় করেছেন হয়তো আপনারা যদি একমত হন হবেন, আর যদি কেউ একমত না হন আমার কাছে একটা পণ্য কিনে আপনারা আমাকে শুধু যাচাই করবেন, এমনটাই আমি বিশ্বাস করি। আর কুদ্দুস ভাইকে তো অবশ্যই আমি ডিসকাউন্টটা দিব। এমন কাস্টমারকে আসলে মনে হয় যে প্রফিট ছাড়াই ছেড়ে দিই, কিন্তু ব্যবসা তো করতে হবে, অল্প একটু ব্যবসা করি আমি, ঠিক করে এটা আমি একটু ছেড়ে দিচ্ছি। তো কুদ্দুস ভাই ধন্যবাদ আপনাকে, নিশ্চয়ই আমি খুব খুশি হলাম আপনি আমার এখানে এসেছেন।
ওকে ওকে।
তবে যারা এখন আসেননি আমার কালাসিপাড়া শোরুমটা একটু ভিজিট করে যাবেন, যদি আপনাদের ভালো লাগে একটু শোরুমটা দেখাও, যদি আপনাদের ভালো লাগে নিশ্চয়ই পরবর্তীতে আমার এই শোরুমটাকে চয়েস করবেন আশা করছি। তো সিঙ্গারের ওয়াশিং মেশিনের পাশাপাশি তো এসি টিসি আর অনেক কিছু আছে গরমের জন্য যে পণ্য। আমাদের বিজনেস এখন হট অফার চলতেছে, আপনারা যে যে পণ্য নেবেন প্রত্যেকটাতে ডিসকাউন্ট আছে। এখন সিঙ্গার এখন সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকে, আপনারা নিশ্চয়ই আসবেন। তেমনটি আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।